নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে আলোচনা করবো, যেমন কি আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছেন, লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে থেকে দেওয়া হবে। আজ 8ই এপ্রিল, 8 তারিখ হয়ে গেল মাসের, সেক্ষেত্রে এই মাসের টাকা কবে দেওয়া হবে এবং অনেকে আমাকে কমেন্ট করছে যে এই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, পাশাপাশি এখনও দেরি হচ্ছে কেন। সেক্ষেত্রে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো যে কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হচ্ছে এবং প্রত্যেক মা বোনেরা কবে পাবে, কোন ডিস্ট্রিক্ট জেলাভিত্তিক কবে দেওয়া হবে এবং কারা কারা প্রথমে পাবে, কারা কারা শেষের দিকে পাবে এবং যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলেন তারাই বা কবে পাবে, সম্পূর্ণ A to Z ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো এই মাসে টাকা কবে দেওয়া হবে এবং কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হবে এবং আপনারা অনেকেই বিভিন্ন সমস্যা আছে, প্রত্যেকটা সমস্যার সমাধান করবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন বিস্তারিত দেখে নিচ্ছি যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই 8 তারিখ যেহেতু এখনও হয়ে গেল, সেক্ষেত্রে অনেকের মা বোনেরা টাকা পাননি, কবে টাকা পাবেন এবং টাকা না পেলে কী কী করবেন এবং কোন কোন কারণের জন্য আপনারা টাকাটা পাচ্ছেন না, সমস্ত কিছু A to Z দেখে নিচ্ছি আজকে ভিডিওতে। চলুন বিস্তারিত ভিডিওতে আলোচনা করা যাক। তো যেমন কি দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবেদন, তো প্রতিবেদনে কি উঠছে দেখে নিচ্ছি। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল টাকা দেবে, নতুনদের কবে টাকা আসবে, পুরাতনরা কবে টাকা পাবে, সম্পূর্ণ A to Z তথ্য দেখে নিচ্ছি আজকের এই ভিডিওতে। তো বিস্তারিত কী বলা হচ্ছে দেখে নিচ্ছি। পশ্চিমবঙ্গের খেটে খাওয়া দরিদ্র পরিবারগুলির সহায় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। 2021 সালে নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যদি তৃণমূল সরকার ক্ষমতায় আসে তাহলে মা বোনেদের জন্য একটি প্রকল্প চালু করা হবে, যে প্রকল্পের মাধ্যমে মা বোনেদের হাত খরচ বাবদ টাকা দেওয়া হবে। সেই মতো চালু হয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মা বোনেরা শুরুতে আবেদন করতে পেরেছিলেন তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষেরও বেশি মা বোনেরা টাকা পান, যারা 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন নবান্নের সূত্রে। তবে যারা আবেদন করেও টাকা পায়নি বা যে সমস্ত মা বোনেরা আবেদন করতে পারেনি বা এখনও যারা পারছেন না, তাদের জন্য পরবর্তীতে আরও দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে আপনারা গিয়ে আবেদন করতে পারবেন। সেই সমস্ত দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করছেন তাদেরও ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এপ্রিল মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো যে কবে কবে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হচ্ছে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে ব্যাংকে, এখনও এই প্রশ্ন করলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা।
লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হতে শুরু করেছে এবং নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, প্রায় 2 কোটি 21 লক্ষেরও বেশি মা বোনেরা এই এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাবেন। অর্থাৎ আপনাদের যে মোবাইল নাম্বার দিয়ে সেখানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যান, সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাস বর্তমানে কী দেখাচ্ছে। সেক্ষেত্রে অনেকেরই স্ট্যাটাস পরিবর্তন হয়েছে এবং টাকা দেওয়ার প্রক্রিয়াটা অনেকে যেহেতু 6 তারিখ মার্চ মাস, এই মাসের 6 তারিখ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং আজকের দিনেও টাকা দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে। তো এপ্রিল মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হচ্ছে। সেক্ষেত্রে আপনি হয়তো কিছুদিন আগে পেতে পারেন বা কিছুদিন পরে পেতে পারেন, কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আপনি যদি আয়ত্তে থাকেন এবং প্রত্যেক মাসে যেহেতু টাকা পান, সেক্ষেত্রে এই মাসেও আপনারা টাকা পাবেন। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হচ্ছে তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, কলকাতা, মেদিনীপুর, নদিয়া, মালদা, দক্ষিণ 24 পরগনা, কালিম্পং, দার্জিলিং, হুগলি, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, বীরভূম, কোচবিহার, হাওড়া। বাকি জেলাগুলিতে আগামীকাল টাকা দেওয়া হবে। অর্থাৎ এই যে জেলাগুলির নাম বললাম সেই জেলাগুলিতে আজকে টাকা দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে। যেমনকি আরও একবার বলে দিচ্ছি, এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আশা করছি, উত্তর 24 পরগনা, কলকাতা, পাশাপাশি দেখতে পাচ্ছেন মেদিনীপুর, নদিয়া, মালদা, দক্ষিণ 24 পরগনা, কালিম্পং, দার্জিলিং, হুগলি, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, বীরভূম, কোচবিহার, হাওড়া এবং বাকি যে জেলাগুলি রয়েছে আগামীকাল তাকে টাকা দেওয়া হবে সেই জেলাগুলিতে। নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে, তাই এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নাও আসতে পারে। অর্থাৎ যারা কিছুদিন হলো দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন যে সকল মা বোনের, তাদের টাকা নাও আসতে পারে। কারণস্বরূপ আপনাদের তথ্যগুলি যাচাই করা হচ্ছে, যেহেতু অনেকে সেক্ষেত্রে ভুলভাল তথ্য দিয়ে থাকে বা অনেকে ফ্রড হয়, সেই জন্য সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করা হচ্ছে এবং তার পরবর্তী সময় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই মাসে টাকা নাও পেতে পারেন, যতক্ষণ না আপনাদের নির্দিষ্ট তথ্য যাচাই করা হচ্ছে তারপরে আপনাদের টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তবে যে সকল মা বোনেদের তথ্য যাচাই হয়ে গেছে তাদের টাকা আসতে পারে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা 10 তারিখে দেওয়া হবে। অর্থাৎ যে সকল মা বোনেরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী যারা যে সকল ভাই বোনেরা আছেন তারা সকলে 10 তারিখের মধ্যে আশা করছি টাকাটা দেওয়া হবে আপনাদেরকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে বহু মা বোনেরা টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, এছাড়া যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ভুয়ো আবেদনকারী লক্ষ্মীর ভান্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে, যে কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসের প্রকল্পের টাকা পায়নি।
যে সকল মা বোনেরা মার্চ মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এই এপ্রিল মাসে পাবেন ডবল টাকা, অর্থাৎ 1000 টাকার বদলে আপনারা পাবেন 2000 টাকা। আর তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা পাবেন 2400 টাকা। অর্থাৎ সাধারণ ঘরে যেসব মা বোনেরা আপনারা আগের মাসে পাননি তারা পাবেন 2000 টাকা এবং যারা এসসি এসটি অর্থাৎ জাতি উপজাতি ঘরের মা বোনেরা রয়েছেন তারা 2400 টাকা পেয়ে যাবেন এই মাসে। আপনাদের কোনোরূপ চিন্তা করার দরকার নেই। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম যে কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবেন, কোন কোন মা বোনেরা শুধু সিঙ্গেল টাকা অর্থাৎ 1000 টাকা পাবেন। যারা যারা আগের মাসে টাকা পাননি তারা এই মাসে অর্থাৎ আগের মাস এবং এই মাস যুক্ত করে 2000 টাকা পাবেন সাধারণ ঘরের মা বোনেরা। এবং যারা তপশিল জাতি উপজাতি আছে তারা 1200 1200 করে 2400 টাকা এই মাসে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের 10 তারিখের মধ্যে আশা করছি যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এবং যাদের টাকা ঢুকছে না তাদের একটু দেরি হবে। পাশাপাশি যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে তাদের এই মাসে টাকা নাও ঢুকতে পারে। যদি টাকা ঢুকে যায় তাহলে খুবই ভালো, আর না ঢুকলে আর কী করা হবে, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী মাসের জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু আপনাদের তথ্যগুলি যাচাই বাছাই করা হচ্ছে এবং তার পরবর্তী সময় আপনাদের যদি ঠিকঠাক তথ্য দেওয়া হয় সেই জন্য টাকা আপনাদের দেওয়া হবে, নাহলে আপনারা রিজেক্ট হয়ে যেতে পারেন। আর যারা রিজেক্ট হয়ে যাচ্ছেন তারা পরবর্তী সময়ে ঠিক সঠিক নির্ভুলভাবে আপনারা তথ্য দেবেন। আপনার দুয়ারে সরকার যখন ক্যাম্প হবে তখন আবার নতুন পুনরায় আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করলে সমস্ত তথ্যটা ঠিকভাবে দেবেন। তো আজকে বিস্তারিত ভিডিও সম্পূর্ণ একটু আলোচনা করলাম যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কী কী ভুল করলে আপনি টাকা পাবেন না এবং কী কী সমস্যা হতে পারে। তো আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পাশাপাশি সকল আত্মীয় পরিষদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দিন যাতে সকলে জানতে পারে যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং কোনো রকম চিন্তা করার দরকার নেই, আপনার নির্দিষ্ট সময় আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ video. Thanks for watching this video.